আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মাঝে বেশ কিছু প্রশ্ন এসেছে। এক ভাই প্রশ্ন করেছেন, হজ্জ এর প্রস্তুতি সম্পর্কে জানতে চাই। জবাব, হজ্জ এর প্রস্তুতি বলতে কি বোঝাচ্ছেন? হজ এর প্রস্তুতি যে ব্যক্তির জন্য হজ ফরজ, হজ ফরজের ক্ষেত্রে কয়েকটি শর্ত: মুসলিম হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, স্বাধীন হওয়া এবং সামর্থ্যবান হওয়া ও মক্কায় হজে যাওয়া আসার পথ নিরাপদ হওয়া। সামর্থ্যবান বলতে শারীরিক সুস্থতা এবং আর্থিক সামর্থ্য। অনেক ব্যক্তি রয়েছেন যার পর্যাপ্ত পরিমাণে জায়গা জমি রয়েছে, হয়তো নগদ টাকা নেই, তিনি ভাবেন যে তার হজ এর সামর্থ্য হয়নি। শুধু নগদ টাকা থাকা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পর্যাপ্ত পরিমাণে জায়গা দিয়েছেন, যার সামান্য কয়েক শতাংশ বিক্রি করলেও আপনি সুন্দরভাবে হজ করে আসতে পারবেন। সুতরাং আপনিও সামর্থ্যবান বলে গণ্য। প্রস্তুতি, প্রথম বলবো আমরা মানসিক প্রস্তুতি, আত্মিকভাবে আন্তরিকভাবে নিয়ত করা যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে, আল্লাহর নির্দেশে আপনি সামর্থ্যবান হিসাবে ইসলামের পঞ্চম রোকন এই ফরজ ইবাদত পালন করবেন। দ্বিতীয় প্রস্তুতি, এটি বড় গুরুত্বপূর্ণ বিষয়। আপনি হজ পালন করবেন সঠিক গাইডের অনুসরণ করে। আজকে বিভিন্ন তরিকাপন্থী, বিভিন্ন বেদায়াতি চিন্তা চেতনা নিয়ে যারা হজ কাফেলা তৈরি করেছে, তাদের সাথে গিয়ে আপনি হজ করবেন, আপনার হজটাকে কলুষিত করে ফেলবেন, নষ্ট করে ফেলবেন। তারা কোথায় কোথায় প্রতিটি পদে পদে আপনাকে বেদাতে জড়িত করবে, যার ফলে আপনি সর্বনাশ হবেন। এজন্য অবশ্যই আপনাকে যেই এজেন্সির সাথে হজ করবেন, যাদের সঙ্গী হিসাবে হজ করবেন, তাদেরকে কোরআন এবং সুন্নাহর অনুসারী, শিরকি চিন্তা ও বেদাতিক চিন্তা কর্মকাণ্ড থেকে মুক্ত এমন মানুষদের সাথেই আপনাকে সাথী হিসাবে বেছে নিতে হবে। সেই সাথে হজ শুধু সামর্থ্য, অর্থ, সুস্থতা হলেই হয় না, প্রতিটি ইবাদত সঠিকভাবে পালনের জন্য কোরআন এবং সুন্নাহর আলোকে সঠিক জ্ঞান থাকা উচিত। এই জন্য বলবো আলহামদুলিল্লাহ, যারা নির্ভরযোগ্য লেখক রয়েছেন তাদের বই পুস্তকগুলি বাংলা ভাষায় অনুবাদ হয়েছে। শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, আলবানী রাহিমাহুল্লাহ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, আরও যারা রয়েছেন, সেই সাথে আমারও একটি হজ গাইড রয়েছে আলহামদুলিল্লাহ, বাংলা ভাষাভাষীগণ যা খুব সহজে সেটা থেকে উপকৃত হতে পারেন, বুঝতে পারেন, দলিল সহ সেটি আপনি ফলো করতে পারেন। সেই আলোকে যেন আপনি হজ সুন্দরভাবে আদায় করতে পারেন। আল্লাহ সবাইকে সে তৌফিক দান করুন।